হ্যাঁ আল্লাহ তোমার কাছে আমার একটাই চাওয়া আমার যত চাও পাও সব আমার স্বামীর লেগে আমার মতো আছে আল্লাহ আমার জামাইটা এত হে জামাই জামাই বোঝে না আল্লাহ আল্লাহ যদি নাই বোঝে তাহলে ব্লক করে দাও ও কি আমার আল্লাহ আমার জামাই যখন রাতে ঘুমায় জোরে জোরে নাক নে আল্লাহ হে নাক দুইটা বন্ধ করে দাও মাওলা আমার জামাইটা যখন আহে বাহির দিয়া বাজারে তো সবই পাওয়া যায় পাশের বাসার ভাবিগুলো গিয়ে স্বামীটা লইয়াহে আমার লেগে কি দুইটার বাধা মানতে পারে না হের সহ কি গুলো পরে না এগুলো যদি হের সোহে নাই

শুনাম না জানি কি কি কয় আৰু নামাজি মনজেতে খালি চাওক যদি চাও হেলে তুমি কিন্তু ভয় পাই আছো আমি মনোযোগ কৰে তুমি আমাৰ পৰিব লৈ আহ ক'ত কি কৈছো হা আমি কি কলমিত ভাল কিছু কলম যাৰ আমাৰ মংগল চাই হে লাগে আমি অমংগল কামনা কৰিছো তোমাৰ ফেমিলি অমংগল চাই আৰু কৈছো যাৰ আমাৰ অমংগল চাই হেজা ন কি মৃত হয় প্ৰচুৰ পৰিমানে ওই আর জ্বালা সামলাইবো তাইলে আর আমার জ্বালানোর চেষ্টা করবো না মাঝে মাঝে এসে একটু বড় দোয়া করি এগুলিকে আরেকটা দোয়া সবসময় করি যার আমার স্বামীর লগে পিছনে পিছনে আমার নামে দুর্নাম কই হ্যাঁ গো জানো দুই তিনটে করে বিয়ে হয় ও ভালো কথা তোমার বোন কি এখন তৃতীয় সংসার ভালো আছে আমার দায় তো ফোন টোন দেয় না তোমার দাঁড়িয়ে দেয় নাকি ভালো ভালা থাকলি ভালা আমি এর লেগে মন থেকে সত্যি অনেক দোয়া করি